গত তিন দিন ধরে আমাদের ভোলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মেঘনা নদীর জোয়ারের পানিতে ডুবে গেছে ভোলার বিভিন্ন জায়গা এবং তজুমদ্দিনের মেইন সুইচ গেটের বেড়িবাঁধের অবস্থা খুবই আশঙ্কাজনক। অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছেন বর্তমান ভোলার সার্বিক পরিস্থিতি কি, তাই আজ আবার চলে গেলাম মঙ্গল শিকদারের বেতুয়ার লঞ্চঘাট। সেখানে গিয়ে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান ভোলার সার্বিক পরিস্থিতি কি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং চতুর্দিকে একেবারে অন্ধকার। একজন জেলে ভাইয়ের সাথে কথা বললাম, তিনি বলল আজকে তিন দিন প্রচুর পরিমাণে বাতাস থাকার কারণে জেলেরা নদীতে মাছ ধরতে যেতে পারেন না। আবার অনেকে জানতে চেয়েছেন বেতুয়া টু ঢাকা লঞ্চ কি আজকে যাবে কিনা। না, নদীতে সিগন্যাল চলার কারণে হয়তো লঞ্চ আজকে বন্ধ থাকবে। এবং ভোলার বিভিন্ন জায়গার, বিশেষ করে যারা বেড়িবাঁধের কাছে বসবাস করেন, আপনারা জানেন হাকিম উদ্দিন এবং দৌলত খানের দিকে অনেক জায়গা মেঘনা নদীর জোয়ারের পানিতে একেবারে ঘর বাড়ি সবকিছু ডুবে গেছে। সবাই দোয়া করবেন আমাদের ভোলার বাইশ লক্ষ মানুষকে যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে রক্ষা করেন।